নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি muger puli. দেখুন muger পুলিটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছিলাম আর এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি চিনি, আর নিয়েছি চালের গুঁড়ো, আর নিয়েছি কিছুটা সুজি, আর এখানে নিয়েছি নারকেল, একটা নারকেল নিয়েছিলাম সেটাকে কুড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি তিনটে এলাচ। দেখুন এটা কিভাবে রেডি করব, একটু অন্য ধরনের করব, ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণটা কিন্তু ভিডিওটা দেখবেন, আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে দেড় কাপ জল দিয়ে জলটাকে আমি হিট করে নিয়েছি। এবার মুগ ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। লবণ আর চিনিটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে, আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তিন থেকে চার মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি লো মিডিয়াম আঁচে। যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ যে নারকেলের পুরটা আছে সেটা রেডি করে নেব। আর এখানে গ্যাসটা অন করে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। সুজিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে চিনি। চার থেকে পাঁচ চামচ আমি চিনিটা ব্যবহার করলাম। আপনারা কিন্তু মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, আমার যেরকম পছন্দ সেই অনুযায়ী আমি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট সময় নিয়ে লো মিডিয়াম আছে এভাবে করে এটাকে পুরটাকে রেডি করে নেব। তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি আর পুরটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। তিন চার মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। আর মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে।
এবার মুগ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর দিয়ে দিচ্ছি কিছুটা সুজি। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। ভালো করে এভাবে করে হাতার সাহায্যে মিক্স করে নিচ্ছে। গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে, না হলে কিন্তু শুকিয়ে যাবে। গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এটা হালকা যখন গরম গরম ভাব থাকবে তখনই কিন্তু মেখে নিতে হবে। এবার আমি ভালো করে মেখে নেব। এটা ডলে ডলে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়েছি। আর এখান থেকে একটু আমি ছোট লেচির মতো হাতে নিয়ে নিচ্ছি এতটুকু। নেওয়ার পর এটাকে এভাবে করে রাউন্ড করে নিচ্ছি। আর এভাবে করে বাটির আকারে একটা শেপ দিয়ে নিচ্ছি। আর যে পুরটা রেডি করলাম সেই পুরটা হাতের মধ্যে করে একটু নিয়ে এর মধ্যে ভরে দিচ্ছি। ভরে দেওয়ার পর এভাবে করে দুই পাশে চাপ দিয়ে বন্ধ করে নিচ্ছে। আর এভাবে করে ভাঁজ করে নিচ্ছে। এভাবে করে প্রত্যেকটাই রেডি করে নেব। সম্পূর্ণটাই রেডি করে নিয়েছি। আর প্লেটটাকে এবার সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার এক একটা করে দিয়ে দিচ্ছি। লো মিডিয়াম আঁচে ভেজে নেব উল্টে পাল্টে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি।
আর এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবারে পাত্রের মধ্যে জল দিয়ে দিচ্ছি এক কাপ, আর একটু জল দিলাম আমি এখানে। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এক কাপ ব্যবহার করলাম। চিনিটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা দেওয়ার পরেও নেড়ে চেড়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের সময় নিয়ে শিরাটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। মুগের পুলি ভাজাটা এবার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসটাকে এবার অফ করে দিয়েছি। এটাকে দু থেকে তিন ঘন্টার জন্য এভাবে ছেড়ে দেব। আর উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তিন ঘন্টা হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। তুলে নেওয়ার পর এটাকে সাইডে নিয়ে নিচ্ছে। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। মুগের পুলিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।